হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমাদের বাড়িতে বাইরে এই দিকটাতে মানে কত বৃষ্টি হচ্ছে, একবারে বাড়ির ভিতরে দেখো রাস্তা থেকে জলগুলো একদম ভিতরে চলে আসতেছে একবারে। দেখো ওখানটার অবস্থা, আমাদের জলে জল একদম। আর এদিকে আজকে চলে আসলাম আমাদের এখানে বাড়ির পাশে মেলা এসেছে রায়গঞ্জে, উত্তর দিনাজপুরে মিনি এক্সপো মেলা। তো দেখো মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব একটা বেশি বড় করছি না ভিডিওটা, ছোটোর মধ্যেই করছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এখানে হাতের কাজের অনেক কিছুই আছে, তো সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো, তাহলেই সবটা দেখবে আর ভালোও লাগবে। তো দেখো কত সুন্দরভাবে প্যান্ডেলের ইয়েটা করেছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, তার সাথে মেলাটাও আছে। তো দেখো কি কি আছে মেলার মধ্যে না আছে, সবটাই দেখাবো তোমাদের সঙ্গে, শেয়ার করব আমি। ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো দেখো সব হাতের কাজের উপরেই মেলাটা, বিশেষ করে এই মেলাটা যে এসেছে সম্পূর্ণ হাতের কাজের উপরেই এসেছে, আর তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। তো দেখো এখানে একজন গান করছেন, পাশের সব দিক দিয়ে তো ক্যামেরা চলছেই, দেখতেই পাচ্ছ তোমরা। আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই জানিও। দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজের ইয়ে, এদিকে যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব ভিড় ছিল, তো যেদিনটা গেছিলাম ওই দিনটা লাস্টের দিন ছিল, তো প্রচণ্ড ভিড় লেগে গেছিলো এই জন্য। দেখো এখানে কত সুন্দর সুন্দর পাখিগুলা সব হাতের কাজ করা। তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু দামগুলো খুবই মানে বেশি বেশি চাচ্ছিল, মানে যেটার দাম না তার থেকে বেশি একটু দাম চেয়ে ফেলতেছে। তো তাই জন্য আর সেইভাবে কিছু নিইনি। তো যাই হোক, তোমাদের মেলাটা ঘুরে দেখাচ্ছি। দেখো মেলার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছেই। সব মিলিয়ে কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও বন্ধুরা আমাকে। আর এখনও অবধি যদি ভিডিওটা দেখে লাইক করোনি তাহলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। দেখো কত লোকের ভিড়, প্রচুর লোক হয়েছিল, প্রচুর।
দেখতে পাচ্ছ সবাই নিজের নিজের মতন দেখতেছে আর উপভোগ করছে। আর এদিকে দেখো আমার মেয়ে কি অবস্থা, লজ্জা পাচ্ছে। দেখো ক্যামেরা ইয়ে করবো ওই জন্য লজ্জা পাচ্ছে, মুখ টিপে টিপে হাসতেছে, আবার ছবি তুলতে দিচ্ছে না ঠিক মতন, মুখ টিপে টিপে হেসে যাচ্ছে। আর দেখো এদিকে অনুষ্ঠান চলতেই আছে। এদিকে দেখো ক্যামেরা হচ্ছে কত সুন্দরভাবে। আমার তো বেশ ভালোই লাগলো এরকম অনুষ্ঠান আমার বাড়ির পাশে এরকম প্রথম দেখলাম। যাই হোক, এটা একটা হাই স্কুল মাঠে হয়েছিল, তো সেই মাঠে মানে এরকম মেলা এর আগে হয়নি, তো এবারই প্রথম হলো এই মেলাটা। তো যাই হোক, ভালো লেগেছে আমারও। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে, ঠিক আছে? আর এইদিকে দেখো সবাই কি সুন্দর হাতের কাজগুলো আছে এদিকে বিক্রি হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। এদিকে দেখো ছোট ছোট নৌকা, ছোট ছোট অনেক কিছুই আছে, যা দেখে ভালোই লাগছিল বেশ। পাখাগুলো দেখো, আমার তো ভীষণ ভালোই লাগছিল, কিন্তু দামগুলো খুব এক্সেস চাইছিল, মানে খুব একটা মানে মানে সস্তায় পাওয়া যাচ্ছিল না। আর বেশ জিনিসগুলো দেখে ভালো লাগছিলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম জিনিসগুলো। দেখো ছোট ছোট কুলা টুলা সব কিছু আছে এখানে, ছোট ছোট পাখা, তারপরে আরও ঝুড়ি টুড়ি অনেক কিছু। তো ভালোই লাগছিলো। সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো? তো দেখো এখানেও আরও সুন্দর সুন্দর জিনিস আছে, যা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, যতটা পারলাম এই ভিড়ের মধ্যে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। খুব একটা বেশি বড় ছিল না মেলাটা, ছোটই ছিল, তো ওই জন্যই মানে তোমাদের সঙ্গে ঠিকভাবেই শেয়ার করে ফেললাম। তো একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, সব মিলে কেমন লাগলো জানিও। আজকে এ পর্যন্ত রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখো কত লোক, দেখো কত লোকের সমাগম ছিল। লাস্টের দিন বুঝতেই পারছো, ওই জন্য সবাই আরও এসেছিলো। টাটা।